ইয়ে মোবাইল তো আছে। ওই বা বুদ্ধি বা হচ্ছে ফোন দিতাম না। হ্যালো, কিতা বা তুমি খানো? হে এখনো বাড়ি তোমার জায়গায় মাছ কথা ঠিক নাই। ছাগল মরলে বুঝ পাইবা গিলা বেজ্জত করি। এখন তুমি কিরা আই যায় হি বাইসাইকেলে তো তোমার আধা ঘন্টা সময় লাগবো, তুমি কইরাই পাঁচ মিনিট। ঘন্টা নিয়ে মাছ সকালে কইছি তারা আইতো, এখন বিকাল হয়ে গেছে আর খোয়ার পাঁচ মিনিট লাগবো। এটা কথা বার্তা ঠিক নাই রে ভাই।
এই নি কিতা লইয়া আইনবা ভাই নিবা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আসুন নি বালা?
আছি রে ভাই ভালো।
মাশাল্লাহ মাশাল্লাহ। কিতা বাবা ই কিতা লইয়াও ভাই গু?
না রে ভাই আর মাতিস না।
ও বাবা সাই গু খাটলো ডাল।
ছাগল গুলো
ই কিতা বাবা ই খাটলো ডাল দি কিতা করতা?
ও ছাগল রে ভাই নানি বেমার হচ্ছে, ওগুলো খাবার নিয়ে যায়। কোনটা খান না রে ভাই, দুদিন থাকে ছাগলে।
ও কোনটা খান না? ও ও ওগুলো লইয়া যাই রে নি ছাগলটা খাবাইতে আর তোমার ছাগল বেমার পড়ে গেছে নিবা?
ওরে ভাই মাতিস না, আমার ছাগলটা দুই দিন থাকে বেমার। কোনটা খান না রে ভাই, কোনটা মুখও দেন না। আর না খাইয়া খাইয়া রে ভাই এগু মেহেলে তোর হয়ে গেছে।
ওই কাম তো ঠিক বা না খাইলে তো লেতড় হইব, না খাইলে শরীরও শক্তি পান নাই, মাঝে বেমার হই রে হি। ওই ভালো হয়েছে রে বাবা, খাটল ভাতা নিয়া তো একটা ইয় বেশি বেমার নিবা।
মাথা তুলা দিতে পারে না রে ভাই, ওলা বেমার বাঁচবো কি না ও চিন্তা করিয়া আল্লাহ হায়াত দিতা।
ওই রে বা আল্লাহ হায়াত দিতা, আর আল্লাহর হুকুম যে খানো খান হইব বুঝছো নি? এরপরে ওরে বা উচিলা লাগে বুঝছো নি? ডাক্তার উক্তর দেখাইছো নি?
ইয়াল্লাহ ডাক্তারও মাথা মাতিস না।
কেনে বাবা এই ডাক্তারের মাত মাতলে কি হইছে?
দিনারে ভাই সকালে কইছি ডাক্তার গুয়াইতো আমার ছাগল গু দেখতে যাইতো, এখন হয়েছে না,
ই কিতা কবা সকালে কইছো আর এখন বিকাল হয়ে গেল এখনো ডাক্তার আইছে না নি ছাগল দেখাত?
আইলো না তো।
ওই বা তে তো ই ডাক্তার আর না যখন অন্য ডাক্তার রে কও না কেনে?
আরে গো আছে রে ভাই ফোন দিছি বাড়িত নাই, ওরে ভাই গুড় দাম বাড়ি গেছে।
ও তে তো গুণ আয় করি ওইগুর দাম বাড়ি গেছে না নি?
ও যদি ডাক্তার দেখলে না ফজরও খাইল রে।
ওই ওই ঠিক আছে। তো এখন কিতা করতে হাতে কিতা বাবা
ও ভাই সাবে রুগ রে ভাই ইনতা সুবে করবে ভাই।
খানো বা
ও দেখ
আ দেখরা নিনো জুক আইছেন তো বড় আইয়ান তাই ফট করি যাও। ইয়া আল্লাহ অনুব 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 পাও দর্শন নি ফট করে দেখো।
না রে ভাই তো শুনিও
এ দেখো রে বা গিয়া উল্টা পাল্টা কোনবা হামাইব বুঝছো না নি? দেখো দেখো দর্শন নি পাও দেখি লঙ্গি তোলা দিয়ে দেখো বা দর্শন নি দেখি দেখো না ধরছেন না নি?
না তো দে বেড়া হর
ও আচ্ছা তে আচ্ছা এখন রে বাবা অত হিনতাকে আইলাম মাতে ফাউরিলাম কিতা কইসলা ইয়ো ওখন কিতা করতে হাতে ডাক্তারের ইয়ো
কিতা হতা মোহন কোথা তো আসলে ধরেন না ওরা ফুটে রে বেটা ডাক্তারি গুরুপি।
ও রে বা তে ওখন কিতা করতে এক কাম করো লগে মোবাইল আছে নি?
ইয়ে মোবাইল তো আছে। ওই বা বুদ্ধি বা হতো ফোন দিতাম না
ওই ও মোবাইল আছে নি লগে? আ দেখরা মোবাইল তো আর জায়গা
তবে
অন্য মোবাইল তো নি বাবা তোমার কমরো।
ওরে ভাই মুখা দিয়ে ফাটি গেছে।
হ্যাঁ খানো বা ফাটি গেছে। ইটা কোন না রে বা, তুমি ফোন দেও হলে হলে ছাগল মরি গেল বা আর তুমি অন্য কইরা ফাটি গেছে।
হ্যালো হ্যালো, কিতা বা তুমি খানো? হ্যাঁ এখনো বাড়ি, তোমার থেকে মাছ কথা ঠিক নাই। আমি তোমার সকালে কইছি ছাগল দেখাতে, এখনো তোমার খবর নাই। ওর কইরা তুমি বাড়িতে যায়। দূর বাবা, তুমি ছাগল মরিয়া লাইতাইনি, তোমার তো কোনো খোঁজ খবর নাই। পাঁচ মিনিট মরে, পাঁচ মিনিট পরে, এর আগে আমার ছাগলও মরিয়া আছে। ছাগল মরলে বুঝ পাইবা গিলা বেজ্জত করি। অন তুমি কিরা আই যায় হি বাইসাইকেলে তো তোমার আধা ঘন্টা সময় লাগবো, তুমি কইরা পাঁচ মিনিট। আচ্ছা তে হলে আমার ছাগল মরি গেল, হুন্ডার দিয়া নাইলে ভাই ছাগল মে মারাইয়া দিম তোমার সঙ্গে। আচ্ছা তে রাখো, ফট করিও।
কিতা বা কিতা কইন?
হালাই হুন্ডা নিয়ে ওগুর মাছ সকালে কইছি তারে আইতো, এখন বিকাল হয়ে গেছে, আর খর পাঁচ মিনিট লাগবো। এটা কথা বার্তা ঠিক নাই রে ভাই,
ওই বা দেখি আর তো কথা বার্তা ঠিক নাই। মোবাইল হারাইছো নি? হারাইতে পারে না নি?
দূর ভাই। না আর বেশি সময় লাগতো না, আইবো। যদি বাইসাইকেল আমি লটিলা যাবো, লটিলা দিবা তার বাইসাইকেল ভাঙ্গি।
ও না রে বা, ইতা করিও না, এমনিও আইব বুঝছো নি? তোমারও যে রাগ রে বা, রাগ করার কথা তো সকালে কইছো, হ্যাঁ এখনো আবার কোনো খবরও নাই, কিতা কও? আচ্ছা তে আর আইও ভাই, যাই গিয়া তোমার ছাগল গো দেখে।
এমন এমন হয় বাড়িত গা হুদি রইছি আরাম খাইতো চিরে ভাই যাই গিয়ে আমার ছাগল গো উপাস।
ওই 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 যাও কি যাও কি তে আর যাও। হ্যাঁ আচ্ছা তার ভাই বালা তা। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা তার ভাই যাও কি নিয়ে হলে খাবার রে বা, কই যাইবা তোর তো আরে না, যাও কি।